স্টার্ককে সামনে রেখে নিন্দুকদের বার্তা KKR-এর। সাফল্যের পর এবার স্টার্কের হয়ে পোস্ট করল KKR. আইপিএলের সবথেকে বড় চমক ছিল মিচেল স্টার্ক, সেটা নিয়ে আর বলার দরকার নেই। নিলামে তাকে নেওয়ার পর থেকে শুরু হয় চমক। প্রথমে নিলামে তাকে নিতে KKR-এর সঙ্গে দৌড়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লেয়ারের দাম বাড়িয়ে এই দুই দল বেরিয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত গুজরাট টাইটান্সের সঙ্গে লড়ে স্টার্ককে সই করায় KKR. আর এই চব্বিশ দশমিক সাত পাঁচ কোটির স্টার্কই দাপট দেখাচ্ছেন। ফাইনালে তিন ওভার বল করে মোট রান দিলেন মাত্র চোদ্দ। মিচেল স্টার্ক প্রথম ম্যাচ থেকেই ব্যর্থ হতে থাকেন। প্রথম দুই ম্যাচ মিলিয়ে তিনি একশোর বেশি রান দিয়ে ফেলেন। তারপর তাকে দল থেকে বাদ দেওয়ার দাবি উঠতে থাকে। কিন্তু বড় ম্যাচের প্লেয়ার ঠিক বড় ম্যাচে নিজের জাত চেনালেন। স্টার্ক প্রতি ম্যাচে উইকেট পাননি বা রান চাপতে পারেননি, কিন্তু যেই ম্যাচে দরকার সেই ম্যাচে তিনি নিজের বিষাক্ত স্পেল করেছেন। বিশেষ করে প্লে অফের ম্যাচগুলোতে। প্রথম কোয়ালিফায়ারে তিনটে উইকেট নেওয়ার পর এদিন ফাইনালে নিলেন দুটো উইকেট। টপ অর্ডারকে ফেরানোর পর তাকে নিয়ে পোস্ট করে KKR. এবার মিচেল স্টার্ককে খারাপ শুরুর জন্য কম ট্রোল হতে হয়নি। সমর্থক থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটার সকলেই নিন্দা করেছেন স্টার্কের। তাকে বাদ দেওয়া বা চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা অপচয়, এই ধরনের মন্তব্য আসতে থাকে। কিন্তু স্টার্ক বা KKR management এই বিষয়ে কিছু বলেনি কখনো। এবার ফাইনালে স্টার্ককে যে বোলিং দেখার পর একটা পোস্ট করে KKR, সেটা গ্যাংস অফ ওয়াসিপুর সিনেমার নওয়াজুদ্দিন সিদ্দিকীর জনপ্রিয় একটি দৃশ্য। ছবিতে নওয়াজের মুখ কেটে বসানো স্টার্কের মুখ, আর ক্যাপশনে লেখা ট্রোলস কা টন্ট কা মিমস কা সবকা বদলা লিয়া হামারা মিচেল স্টার্ক। অর্থাৎ স্টার্কের বোলিং নিয়ে এবার সরাসরি আসরে নামলো কলকাতা নাইট রাইডার্স। তারা নিন্দুকদের এক হাত নিয়ে পোস্ট করলো। Bureau report, U J News.